গুড মর্নিং বন্ধুরা, তোমার সকাল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে পাচ্ছ বালতিতে আমার আজকে ফুল তোলা হয়ে গেছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তোমরা আজকে বৃহস্পতিবার ব্লগটা দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ কত ফুল, এই যে গাঁদা ফুল আর যে অপরাজিতা ফুল, সেগুলো সব ছাদে আমার বাগানের ফুল। তো যাই হোক, আজকে ওয়েদারটা ভীষণ ভীষণ বাজে, বৃষ্টি এক পশলা হয়ে গেছে আর এখনও অল্প অল্প পড়ছিল জাস্ট। তো চলো আমি এবার স্নান টান করবো। আর বৃষ্টি করলেও পড়লেও তো আর কিছু করার নেই, ডেলি রুটিন তো রাখতেই হবে, যে পুজো করা এসব তো চলতেই থাকবে। জলটা গরম করে নিয়েছি, এবার আমি একটু আলপনা দেবো। আলপনা দিয়ে এসে স্নান করতে ঢুকবো। যা ওয়েদারের অবস্থা, এই ওয়েদারে কী করে যে স্নান করবো তাই এরকম ভাবছি। আর জলটা গরম হতে হতে আমি একটুখানি পোস্ত বেটে নিয়েছি, আজকে বৃহস্পতিবার একটুখানি পোস্ত করবো। জল গরমটা হতে হতে আমি চট করে একটু আলপনাগুলো দিয়ে দেবো চারিদিকে, কেননা আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, দেখতে পাচ্ছ চারিদিকে ভিজে আছে, উঠোন তুলসীতলা সবই ভেজা, বৃষ্টি যেহেতু কন্টিনিউ পড়ছিলই, আর আবহাওয়াটা চূড়ান্ত বাজে আছে। তো চট করে হালকা গরম জলে স্নানটা করে নেবো। তো গরম জলটা হতে হতে আমি চট করে একটুখানি আলপনা দিয়ে দিচ্ছি। আর যেহেতু বৃষ্টি পড়েছে খুব একটা আলপনা দেওয়ার ইচ্ছেও নেই, উঠান দিকটায় ছোটো করে দিলাম, আর এগুলো ঘরেরগুলো। তো চলো আলপনা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি খানিক পরে এসে পুজোটা শেষ করে নেব। স্নান হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এখনও কীরকম বৃষ্টি পড়ছে। ছাতা মাথায় দিয়ে আমি জল তুলে নিচ্ছি, কারণ বৃষ্টি ছাড়ার অপেক্ষা করলে আমার আরও দেরি হয়ে যাবে। বৃষ্টি আদৌ ছাড়বে কিনা বুঝতেও পারছি না। অনেকটা বেলা হয়ে গেছে, তো মেঘে মেঘে বেলা যায় বুঝতেই পারছো, আমি বুঝতেই পারিনি কত বেলা হলো। যাই হোক চলো, এখন দুধ পিঠা ছিল ফ্রিজে, সেটা একটু বের করে নিচ্ছি, আর এটা দিয়ে আজকে আমার টিফিন হয়ে যাবে। আজকে মেয়ে বানাচ্ছে মিক্সড ভেজ, পনির দিয়ে হবে নাকি? এটা পনির দিবি তো? আচ্ছা, রান্নাটা এখনো কমপ্লিট হয়নি, রান্নাটা কমপ্লিট হোক তারপর দেখাবো। হ্যাঁ, ওইটাই ধনেটা কী করে মশলা রেডি করছে ও, করুক। আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। প্রায় সবজিটা সেদ্ধ হয়ে গেছে। চলো এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে একটা মিক্সড ভেজ। আমি জাস্ট একটু লাস্ট পর্যন্ত নেড়ে চেড়ে দিলাম, যেহেতু কারেন্ট ছিল না বলে এটা লেট হয়ে গেল। কারেন্টের দরকার পড়েনি, আমি ছিলে সব মশলাগুলো বেটে নিয়েছি। আর এখানে খাওয়া দাওয়া শুরু হচ্ছে এবার। এখানে আছে করলা ভাজা, কুমড়ো ভাজা, কাঁচকলা ভাজা, এটার ভেতরে আছে পোস্তটা আছে, শাক আলু পোস্ত, এখানে আছে মুগের ডাল, এই যে ছেলের এখানে হচ্ছে কি রে পাঁপড় শাঁকা। চলো আজকে রান্না। হ্যাঁ ঠাকুমাকে দুটো দিয়া তো, মা খেতে বসে গেছে, যা। চলো আমাদের সমস্ত সবার খাবার নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। তো আজকে টেবিলে বসেই খেয়ে নেবো, কেননা বৃষ্টির ওদিকে আর যেতে পারছি না।
বিকেলবেলা এখন বাজে মোটামুটি 4টা 4:30 মতো। তো আমি এখন উঠেছি, একটা পিঠে বানাবো, আশকা পিঠে। তো আশকা পিঠে বানাবার জন্য আমি গুঁড়িটাকে বেশ সুন্দর করে লবণ দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। এটা একটু পাতলা হবে বেটারটা, তো আপাতত একটু ভালো করে পাইল করে নিলাম প্রথমে, যাতে ঠেলা ঠেলা রয়ে না যায়, ওই জন্য কম কম জল দিয়ে দিয়ে ভালো করে হাতে করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো এটা প্রথম বানাবো আজকে আমি, কারণ আমি এই পিঠাটা আগে কখনো চেষ্টাও করিনি। খেয়েছি অনেকবার, খেতে খুব ভালোও লাগে, তোমরা আগের ব্লগে দেখেছো আমি লোককে দিয়ে বানিয়ে পর বাড়িতে আনিয়েছিলাম। তো এইবার আমি ভাবছি যে না, কতবার বা লোককে বলবো বানিয়ে দেওয়ার জন্য, ভাবছি নিজে ট্রাই করি, নিজের শেখাও হবে। তো যাই হোক, এটা আমি একদম ঠান্ডা জলে বেশ সুন্দর করে গুলে নিচ্ছি। আর এই পিঠেটা খেতে সবাই ভালোবাসে। প্রথমে মেয়ে বললো, মা এটা কী করছো, ভালো লাগবে না। আলে আচ্ছা ঠিক আছে, করে তো দেখি, আর তুই খেয়ে দেখবি, না তখন রুটি করে দেবো। তো রুটি এমনিতেও অল্প হবে, শাশুড়ি মা আছে, মা এখন কতটা খায়, মায়ের জন্য বিশেষ করে করা। দেখো বেটারটা এরকম ধরনের হবে, খুব একটা যে একদম খুব পাতলাও হবে না, একদম শক্ত শক্ত হবে না, যেন অনায়াসে বাটি থেকে ঢেলে দেওয়া যায় সেরকমই হবে ব্যাটারটা। আর এইগুলো তো জন্য যে বানাবার যে তোমার খোলাটা, সেটা তো ছিলই আমাদের মাটির ঘরের ওপরে দোতলায় তোলা ছিল। মাটির ঘরটা আমাদের দোতলা, তিনতলা, তো যাই হোক তার ওপরে ছিল, সেটা আজকে নামিয়ে নিয়েছি। এটা হচ্ছে তার ঢাকনা, এটা অল্প অল্প দেবো আর ঢাকনাটা দিতে হবে। এই যে বেটারটা দেখতে পাচ্ছ এরকম হয়েছে, একটু বেশ পুরো পুরোই লাগছে। তো প্রথমটা আমি একটু কয়েকটা করে দেখি আগে, যদি দেখি যে একটু শক্ত হচ্ছে বা কিছু, তখন একটু জল দিয়ে আর একটু পাতলা করব। আপাতত এটা আমি একদম কম করে গুলেছি, কারণ রিস্ক নিতে চাইলাম না বলে একটু কম করে গুলেছি। এই যে ন্যাকড়াটা দেখতে পাচ্ছ, এই ন্যাকড়াটা খুব ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, এটা আমার কাজে লাগবে। তো কী কাজে লাগবে সেটা তোমার দেখা। এই পিঠাটা কিন্তু বিনা তেলেই হয়। আমি প্রথমবারটা তেল দিলাম, কেননা খোলাটা তো অনেকদিন ব্যবহার করা হয়নি। প্রথমটা তেল দিই, একটু সরগর হবে, এরপর থেকে আর তেল দেবো না। আমি আসলে জানতাম না, যার কাছে শিখেছি, এই যে জাস্ট ঢেলে কিছু নাড়াচাড়া কিছু করতে হবে না, শুধু ঢেলে ঢাকা দিয়ে দিলে হবে। আর এই যে ন্যাকড়া দেখতে পাচ্ছ, এটা জলের মধ্যে বেশ সুন্দর করে ভিজিয়ে একটু সপসপে ভাবটা থাকবে, জল জল ভাবটা থাকবে, দিয়ে চারপাশটা এরকম করে ঢাকা দিয়ে দিতে হবে। যখনই এই ন্যাকড়া থেকে ভাপ বেরোবে, ভাপ উঠতে শুরু হবে, তখনই বুঝে নিতে হবে যে পিঠাটা ভেতরে হয়ে গেছে। এই যে পিঠাটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি ভালো করে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেবো, আর তেল দিলাম না, দেখতেই পেলে তেল দেওয়া চলবে না। পিঠে কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু নিজের হাতে করেছি না, আমার খুব খুব নিজেরই খুব ভালো লেগেছে যে আমি করতে পারলাম। হয়তো ওইগুলো হয়তো আর একটুখানি ফুলে ফুলে উঠে, যাই হোক অতটা ফুলে নিই, তো যাই হোক নেক্সট বার আশা করি ভালো হবে। মেয়েকে দিয়েছি টেস্ট করতে, খুব বলি খুব তো বলছিলি ভালো লাগে না, একটু খেয়ে দেখ তো কীরকম হয়েছে। হ্যাঁ, ওর ভালো লেগেছে। এই রান্নাটা করেছে মেয়ে, আছে এর মধ্যে ধনে পাতা দিয়ে রান্নাটা করেছে, অবশ্যই বেগুন কুমড়ো সয়াবিন দিয়ে। রান্নাটা এত সুন্দর একটা গন্ধ উঠছে না, গোটা রান্নাঘরটা গন্ধ হয়ে গেছে। তো চলো, আমি তো এসেছি এখানে খাবার দাবার রেডি করার জন্য, তরকারি গরম করব।
আর সকলকে খেতে দেবো এবার। প্রচুর ঠান্ডা, আমি কাঁপছি, হু হু করছি, হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর ঠান্ডা। সবাই খেয়ে নিচ্ছে, আমার মোটে তিনটে আর অবশিষ্ট আছে এখানে। আর এখানে দুপুরে সবজি দেওয়া আছে এক বাটি, ওবেলার মিক্স ভেজটা আছে, এটা একটু গরম করে দেবো। উফ, এই রান্নাটা পুরো রেস্টুরেন্টের মতো হয়েছিল, একদম দারুণ রান্নাটা হয়েছে। এটা আমি একদিন ভালো করে করে তোমাদের সাথে শেয়ার করবো রেসিপিটা। চলো, প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখানে, তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, এই পর্যন্তই রাখছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। তো চলো সকলে ভালো থেকো, যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। চলো রাখি, গুড নাইট।